Wow!
Happy birthday to you. এখন খাও। Happy birthday to you. Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক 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 welcome. আজকে মেরা বেটি হ্যাঁ সাথ মে।
Welcome. ঘেমে পুরো চুপচুপ, আমি স্নান করে এসেছি মনে হচ্ছে না দেখে।
একদম আমাদের এখানে ভীষণ, কত ডিগ্রি হবে
কত ডিগ্রি হবে? বহুত হবে, 39-এর কাছাকাছি হবে।
কিন্তু লাগছে 50-র মতো, এরকম গরম পড়েছে। তো আসল কথাতে আসা যাক, আজকে হয়েছে ঋষির, আমার ছেলের একমাত্র পুত্র, শুভ জন্মদিন। আজ শুভ জন্মদিনে কি করছি সকাল থেকে তোমরা দেখলেই, আমি সামনে একদমই আসিনি, পটাপট করে কাজগুলো কমপ্লিট করে নিয়েছি। আর আজকে হচ্ছে স্যাটারডে, তো স্যাটারডেতে আমরা খাই ভেজ। তো ঋষি ছোটোর থেকে বড় হয়েছে, আজ পর্যন্ত ঋষি বাইরে আমরা যদি বলিও চল বাইরে গিয়ে পার্টি করবো, এনজয় করবো, না, ঘরে আমাকে বেঙ্গলি ডিশ বানিয়ে দাও, সাজিয়ে আমি ওইটাই এনজয় করবো। বিকেলবেলার লোক আসবে, এটা ওর ভালো লাগতো। এবার আমার ছেলের অন্যরকম একটা মন হয়েছে, ওর এবার ইচ্ছে এবার খোলা আকাশের নিচে birthday সেলিব্রেট করবে। তো চলো আমরা যাচ্ছি কোথায়, তোমরা সাথে থাকলেই দেখতে পারবে। হয়েছে আমার শ্রীমান ঋষি, তোমরা অনেকেই চেনো অনেকেই চেনো না, তাই তোমাদের সাথে একবার পরিচয় করিয়ে দিলাম। তো ফার্স্টেই বলি অনেক অনেক আশীর্বাদ করো কিন্তু,
Keep showering your blessings, সবাই আশীর্বাদ করো।
একদম ভরে দাও আশীর্বাদ করে, আমার ছেলে যত আমার থেকে তো কতটা লম্বা, আরও যেন লম্বা হয়ে যায়। তো চলো
লম্বা তো আর হবো না, কিন্তু জীবনের পথে যাতে লম্বা হতে পারি।
একদম চলো তোমাদেরকে নিয়ে যাই, birthday সেলিব্রেট কি করে করি, এনজয় করি, সব কিছুই দেখ। চলো।
একটু রাস্তায় থামলাম। আমাদের গুয়াহাটি থেকে 80 km দূরত্বে আমরা চলে এসেছি Meghalaya. Meghalaya আমাদের ভীষণ ভীষণ ফেভারিট প্লেস, তোমরা সকলেই জানো। তো ঋষির এবার ইচ্ছে হয়েছে Meghalaya পুরো আমরা যাচ্ছি না, umiam lake এর এখানেই যাব। ওখানে গিয়ে একদম খুলে আসমানকে নিচে ঠান্ডা ঠান্ডা ওয়েদার, মানে Meghalaya ঢুকতে ঢুকতে টোলগেটটা পেরোলাম দেখলে আস্তে আস্তে কিন্তু ওয়েদার পুরো ঠান্ডা ঠান্ডা। আমাদের এখানে প্রচুর গরম। কেকটা নিয়ে নিয়েছি, এই কেকটা কাট হবে। আর তোমাদেরকে একটা কথা বলি, আজকে আমাদের দীক্ষিতা আসতে পারেনি, সবচেয়ে খুব খারাপ লাগছে, ওকে মিস করছি। কি বলবো আর, মানে আসতে পারলো না ওর জবের জন্য আর কি, জবের সূত্রে ও আসতে পারলো না, ওর আজকে ছুটি একদমই পাচ্ছিল না, তো খুবই খারাপ লাগছে, ওকে মিস করছি ভীষণ। সৃষ্টি বিশেষ করে মিস করছে,
সবাই মিস করছি, সবাই, আমিও করছি, আমিও বহুত মিস করছি মেঘাকে, দীক্ষিতাকে।
সবাই মিস করছি।
সত্যিই মিস করছি। মানে ও আসলে খুব হাসাহাসি হয়, সেটা একদমই হচ্ছে না। তো যাই হোক, এখন আমরা মোটামুটি পৌঁছে গেছি। আর কতক্ষণ লাগবে বাবা?
আরও 40 minutes,
আরও 40 minutes,
40 to 50 minutes.
আরও 40 to 50 minutes আছে, আরও বাকি আছে। তারপর আমরা ওখানে গিয়ে তোমাদের সামনে আবার ফিরে আসছি, ঠিক আছে? ও তো কানে হেডফোন দিয়ে বসে আছে, ও গাড়িতে উঠলেই ওর একটা
वो एक हैबिट है, वो एक हैबिट रहता है जो कि हैबिट बनाना पड़ता है।
घूमते फिरते हैं, हैबिट है। वाह वाह, क्या बात है। हाँ।
হ্যাঁ মোশন সিকনেস এটা, তো হেডফোনটা দিয়ে মানে ইয়ারফোনটা যদি ওর কানে থাকে ওর এই প্রবলেমটা হয় না। সে কয়দিন আগেই তো দেখলে মে মাসের ভিডিওতে আমরা এসে এখানে স্টে করেছিলাম ওয়ান নাইট, এখন আর হচ্ছে না স্টে করা টরা।
এই তো পার করলাম মাত্র।
আরেকটা কথা তোমাদেরকে বলে দিই, আমার মা এখানে নেই এখন, মানে বর্তমান মা গেছে গিয়ে বোনের গাড়িতে। অবভিয়াসলি বোনরা এসেছে সঙ্গে, birthday তো আর আমরা আমরা করে নিব না। Happy birthday to you, Happy birthday to you, happy birthday to the Shanu Baba, happy birthday to you, bless you, may God bless you, may God bless. Happy birthday. এই জন্য কেমন লাগছে তোমাদের সেলিব্রেট স্টাইলটা দেখে? আমাদের ঋষির এটা খুব ইচ্ছে ছিল যে লেকের সামনে খোলা আকাশের নিচে কেক কাট হবে। কেমন লাগলো?
খুব ভালো, একদমই অন্যরকম।
তো তুমি একটা সুন্দর করে কেক খেয়ে নাও।
Thank you.
তো এখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই আর জাস্ট একটা খুব সুন্দর হাওয়া চলছিল, আর এই যে খোলা আকাশের নিচে জল, আকাশ, সবুজ সব নিয়ে খুব এনজয় করলাম। তো সব কিছু নিয়ে এখানে এনজয় করলাম। পিছনে দেখছো সিকিউরিটি, এরা মানে 5টা বাজতে বাজতেই হুইসেল মারছে বের হয়ে যাওয়ার জন্য। তো এখানে বেশ সত্যি কথা কি বলবো, 1 থেকে 1.5 ঘন্টা স্পেন্ড করতে পেরেছি, যেহেতু আমরা অনেকটা দেরি করেই এসেছিলাম। তো যাই হোক, ঋষির যেটা ইচ্ছা ছিল সেটা হলো। আর এখন আমরা যাব এখানেই রাস্তায় যেতে পথে একটা জিভা ভেজ বলে একটা ভেজ রেস্টুরেন্ট আছে, সেখানে আজকের ঋষির birthday র পার্টিটা হবে আর কি। তো এই রেস্টুরেন্টটাতে আমরা যখনই এখানে আসি প্রায় সময় ওই জিভা ভেজে খাওয়া হয়। তো এখন আমরা জিভা ভেজে গিয়ে লাঞ্চ আর কি বলবো, এটাকে ডিনার বলতে পারো, যেতে যেতে মোটামুটি সন্ধ্যাই হয়ে যাবে। তো আমরা ওখান থেকে ঘরের দিকে চলে যাব। তো আজকের birthday সেলিব্রেটটা আমরা এইভাবেই করছি আর কি, করলাম। সব বের হয়ে যাচ্ছে, এই যে দেখো।
Fight or argue sometimes, but only within an hour we forget it every time. ওরে বাবা,
মা কি সুন্দর এডিট করেছে রে।
কেমন লেগেছে?
রাঘব এটা বোধহয় এফোর্টস দিয়ে বানিয়ে দিয়েছে আমার জন্য, আমাকে খুশি করার জন্য।
বানিয়ে দিয়েছে,
এটাই অনেক।
সত্যি সুন্দর হয়েছে, সত্যি। রাঘব খিদে পেয়েছে? খিদে পেয়েছে সত্যি। জাস্ট মানে ওয়েটিং এ আছি এখন আমরা। এই রেস্টুরেন্টের ভীষণ একটা নাম আছে আর কি, ভেজ রেস্টুরেন্ট। তো এইখানে মানে আরেকবারও আমরা এসেছিলাম, ওয়েটিংয়ে ছিলাম, এবারও আমরা ওয়েটিংয়ে। তো বলছে 20 মিনিটস দাঁড়াতে, তারপর 20 মিনিটস ওয়েট করবো আবার, তারপর খাবো। খাওয়া হয়ে গেল। দেখো এখনো প্রচুর ভিড়। মানে এই যে জিভা ভেজে প্রত্যেকটা ধরনের জিনিস পাবে, মানে দোসার থেকে শুরু করে মোমোর থেকে শুরু করে, কিন্তু সব ভেজ। তোমার লাঞ্চ, ব্রেকফাস্ট সমস্ত কিছু। আমি সব দেখছিলাম যেখানে বসে বসে, যে চাউমিন থেকে শুরু করে, আর এখানে ডিশগুলো একটার থেকে একটা ইয়াম্মি ছিল সত্যি। আমরা নিয়েছিলাম মাশরুম পনির, আর কোনটা কি রেসিপি ছিল ঠিক খেয়াল নেই, কিন্তু পনির, মাশরুম, আচারি রাজমা, ডাল মাখানি, পাপড়, সালাড আর বাসমতি রাইস, একদম প্লেন রাইস।
খুব ভালো লাগলো, খুব ভালো লাগলো।
birthday তো মানে তোমাদের দাদা ভাইয়েরই birthday, তোমারই birthday.
আমার birthday না তো, আমার ছেলের birthday, ছেলের birthday.
দাদা ভাই আজকে একটু বেশি বাচ্চামি করছে,
আজকে তো ফাদার্স ডে আর মাদার্স ডেও
আমি করছি না, আজকে তুমি করছো।
তাই নাকি?
তোমাদের জন্য।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, thank you,
তো কেমন লাগলো?
Happy Father's Day, happy Mother's Day.
হ্যাঁ, আজকে আমি দ্বিতীয়বার
thank you.
ওরা হয়েছিল না আজকে তো,
মা হয়েছিলাম,
আচ্ছা, আমিও দ্বিতীয়বার বাবা হয়েছি।
নাহলে তো হতেই পারতো না, সেলিব্রেটই করতে পারতো না।
দ্বিতীয়বার পাপা হয়েছিলাম।
হ্যাঁ,
কেমন লাগলো খাওয়াটা?
খুব ভালো লেগেছে,
ভেজ, ঋষি কিন্তু চিকেন ছাড়া চলেই না, আজকে ভেজ।
কিন্তু ভালো লেগেছে,
হ্যাঁ রাঘব কেমন লাগলো?
তৃপ্তি লেগেছে।
খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ কেমন লাগলো রে ভেজ?
খুব ভালো লেগেছে ভেজ, কিন্তু প্রত্যেকটা আলাদা আলাদা টেস্ট ছিল, খুব ভালো লেগেছে।
আর সবচেয়ে ভালো যে হাইজিনিক ছিল খুব, মানে
একদম মজা লেগেছে খাওয়াটা খেয়ে একদম। আমার তো ভেজ অ্যাজ ইউজুয়াল ভালোই লাগে। তো লাস্টে
মাশরুমগুলো জানো, লাস্টে মাশরুমগুলো মানে খাওয়ার শেষ, আমাদের প্লেট খালি, ও কি করেছে কড়াই থেকে মাশরুমগুলোকে ফর্ক দিয়ে দিয়ে তুলে তুলে খেয়ে নিচ্ছে, মানে ওয়েস্ট করেনি সত্যি, গুড গার্ল।
ওয়েস্ট কেন করবো না, ওয়েস্ট কেন করবো? আমার ভেজ ভালো লাগে।
তো এখন ওই যে বোনেরা গাড়িতে উঠে যাচ্ছে,
অরিজিতের গান দিবি।
অরিজিতের গান শুনতে শুনতে আমার বোন যাবে, দেখলে বলে দিল অরিজিতের গান দিবি,
অরিজিতের গান ছাড়া ট্রাভেল ফালতু বাজে লাগে।
তাই নাকি? চলো আমরাও এখন উঠে পড়ি, ঘরের দিকে যাই।
সবচেয়ে বড় কথা কি, birthday টা ঘরে থাকলে জমতো না, সিধাসিধি কথা। ঘরে থাকলে যেহেতু ভেজ, আর তোমাদের সাথে কিছু শেয়ার করছি না, আমি শুধু একটাই কথা বলবো, ঋষিকে অনেক অনেক ব্লেস করো। তোমরাও সবাই খুব খুব ভালো থেকো। আর ভালো লাগে যদি ভিডিওটি একটি লাইক করো। নতুন বন্ধু কেউ দেখে থাকলে পাশে থেকে যেও, সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদেরকে, বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের মতো
Bye bye. আজকের মতো good night, tata, bye bye.
bye bye. Once again happy birthday.
আশীর্বাদ করবে। Thank you সবাইকে যারা যারা উইশ করে দিয়েছে কমেন্টস অলরেডি।
হ্যাঁ, অ্যাডভান্স অ্যাডভান্স thank you না,
Advance thank you.
Bye bye করে দাও।
Bye bye.
চলো বাই বাই।